গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি একেবারে বিকালবেলা। সেই সকালবেলা তোমরা দেখলে চা খেয়েছিলাম, তারপর আর সেরকমভাবে ভিডিও করাই হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন বিকালবেলা বেরিয়ে পড়েছি। আজকের দিনটা ছিল শনিবার, আর তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি সেই জগন্নাথ দেব ঠাকুরের প্যান্ডেলে। ওখানে একটু ঠাকুর দেখবো, কারণ তার মধ্যেখানে সেই রথের দিন গেছিলাম, আর যাওয়াই হয়নি। তারপর তো ঠাকুর আবার সোমবার উল্টো রথে চলে যাবেন নিজের মন্দিরে। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা, ঠাকুরের আরতি গান সমস্ত কিছু শুনে টুনে আমরা এখানে ভোগ নিয়েছি ঠাকুরের। দেখো সবাইকে এখানে ভোগ দেওয়া হচ্ছে। তো ভোগ তো এমনিতেও দর্শন করা খুবই ভালো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিছুটা খেয়েছি আর কিছুটা ছেলের জন্য নিয়ে যাব। একটা প্যাকেট নেবো, সামনের মিষ্টির দোকান থেকে কিছু জিলাপি কিনবো আর একটা প্যাকেট নেবো। আর ওই যে দেখছো গাছতলাটা, ওখানটাতে ভোগটা দেওয়া হচ্ছে।
এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি জগন্নাথ দেবের আরতি দেখে, ভোগ খেয়ে, খিচুড়ি ভোগ খেয়ে, তারপর একটু প্রসাদ নিয়ে এসেছিলাম ছেলের জন্য, তো ছেলেও প্রসাদ খেলো। আর তারপর দোকানে জিলাপি কিনেছি আজকে। এই দেখো, আগের দিন তোমাদের দেখানো হয়নি, মানে আমি ভুলেই গেছিলাম, তো আজকে আবার জিলাপি নিয়ে এসেছি, মানে সেই রথের দিনও কিনেছিলাম। তো জিলাপি খাওয়া হলো, এখন ছেলে ভোগের প্রসাদটা খেয়ে নিল, তো এখন পড়তে বসে গেছে। আর আমি এই যে নিচেতেই একটু বসলাম ঠান্ডাতে, তারপর গিয়ে জামা কাপড় চেঞ্জ করবো। আর আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা। আর রথযাত্রার তো আর কালকের দিনটা, তারপর সোমবার দিন আবার উল্টো রথে ভগবান ওখান থেকে ঠাকুর বেরিয়ে যাবেন আর কি। তো চলো, যতটুকু তোমাদের সাথে হলো শেয়ার করলাম। আজকের ভিডিওটা এতটুকুই। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।